আলু ভর্তা, সাদা ভাত, এই যে গরুর মাংস এবং পাতলা ডাল। নবাব ইটিং হাউস, এখান থেকে আমরা রাতের খাবার সেরে নিব। আর যারা কলকাতা ভ্রমণে আসেন অনেকেই হালাল খাবারের হোটেল খোঁজেন কিংবা মুসলিম খাবারের হোটেল খোঁজেন যারা মুসলিম আসেন। সো এটি হচ্ছে মার্কুইজ স্ট্রিটের খুব কাছেই একটি মুসলিম খাবার হোটেল, দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে নবাব ইটিং হাউস। এখানে আজকে রাতের খাবার সেরে নিব এবং আপনাদেরকে দেখাই যে ভিতরের আসলে পরিবেশটা কেমন এবং খাবারের কি দরদাম রয়েছে এবং আমরা কোন খাবার খাচ্ছি সেটিও আপনাদেরকে দেখানোর ট্রাই করব।
ডাল গোশের দাম হলো একশো চল্লিশ টাকা, আর আলু গোশের দাম হলো একশো চল্লিশ টাকা, আর রুই মাছ ষাট টাকা, আর চিংড়ি মাছ একশো ষাট টাকা, কোরমা একশো ষাট টাকা ফুল, আর মাছ ভর্তা আছে ষাট টাকা হাফ, আলু ভর্তা দশ টাকা, টমেটো চাটনি তিরিশ টাকা, বেগুন ভর্তা তিরিশ টাকা, আর কলেজা একশো টাকা।
ভেজা ফ্রাই হয় না?
ভেজা হয়, ভেজা একশো ষাট টাকা প্লেট, চাল্লিশ আশি টাকা হাফ।
আচ্ছা, আর আপনার বিরিয়ানির দাম কেমন?
পরোটা হয়, বিরিয়ানির দাম নব্বই টাকা প্লেট, চিকেন আছে একশো টাকা, মাটন আছে দুশো টাকা, তন্দুরি আছে, আটা রুটি আছে, পরোটা আছে, ভাত আছে, ভাত কুড়ি টাকা প্লেট, পরোটা পনেরো টাকা, তন্দুরি আছে দশ টাকা, আটা রুটি পাঁচ টাকা আছে।
এটা হচ্ছে গরু মাংস, এক বাটি গরু মাংস, আর এই হচ্ছে পাতলা ডাল এবং সাদা ভাত এবং সাথে একটি আলু ভর্তা নিয়েছি। এই হচ্ছে আজকে রাতের ডিনার সেরে নিচ্ছি নবাব ইটিং হাউস থেকে। দেখতে পাচ্ছেন এখানে গরুর মাংস এক বাটির দাম হচ্ছে একশো টাকা, সাদা ভাত হচ্ছে বিশ টাকা, আলু ভর্তা দশ টাকা এবং ডাল এক বাটি দশ টাকা। কলকাতা ভ্রমণে আসবেন, মার্কুইজ স্ট্রিট বা কলিন স্ট্রিটের আশেপাশে থাকবেন, তারা কিন্তু এখান থেকে খেয়ে নিতে পারেন মুসলিম হোটেল। এখানে অসংখ্য হোটেল রয়েছে, সো পছন্দ অনুযায়ী যে কোনো একটি হোটেল থেকে খেয়ে নিতে পারেন যারা মুসলিম আসবেন এবং এই এরিয়াতে থাকবেন। সো গতকাল যে ভিডিওটি দেখিয়েছি আপনাদের, যারা দেখেছেন কিভাবে কলকাতায় আসলাম, আপনারা যারা এখানে কলকাতায় ভ্রমণে আসবেন চাইলে এই জায়গা থেকেও খেতে পারেন এবং কালকের দিনে কোথায় কোথায় ঘুরবো পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো যারা কলকাতা ভ্রমণে আসতে চান আমার আগের ভিডিওগুলো এবং পরে যে ভিডিওগুলো আসবে সবগুলো দেখার ট্রাই করবেন। আশা করি একটি গাইডলাইন পাবেন কলকাতা ভ্রমণের ক্ষেত্রে। সো রাতের খাবার খাওয়া শেষ, এখন রুমে যাই, দেখা হচ্ছে আগামীকাল পরের ভিডিওতে।